শিক্ষকদের পেটের ভাত আগে না প্রশিক্ষণ আগে, এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে বাংলাদেশ শিক্ষক বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা নাকি আশ্বস্ত করেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা যা যা কথা দিয়েছেন সবগুলো তিনি পরিপূর্ণ ও বাস্তবায়ন করবেন। তো এই আনন্দে অনেকে ফেসবুকে অনেক রকম পোস্ট দিচ্ছেন, সেটাই দেখলাম। এবং আরেকটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। গত দুই দিন আগে একটি খবর সবার জানা হয়েছে হয়তো, তো আসলে শিক্ষকদের ট্রেনিং দেওয়ানোর জন্য দুই হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, একনাকে পাশ হয়েছে। তো এই বিষয়ে বেশ কিছু তথ্য বা কথা আমি বলতে চাচ্ছি, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, আশা করি আমার সাথে আপনারা একমত হবেন। দুই হাজার কোটি টাকা, এটি ঠিকই পড়েছেন আপনারা, দুই হাজার কোটি টাকা শিক্ষকদের দক্ষতা উন্নয়ন নামক ট্রেনিংয়ের জন্য একনাকে বরাদ্দ দেওয়া হয়েছে। কথার ফুলঝুরি চলছে, শিক্ষা হবে গুণগত, শিক্ষক হবেন দক্ষ, অথচ সেই শিক্ষকেরই নিজের বাড়ি ভাড়া মেটাতে হয় বেসরকারি টিউশনের টাকা দিয়ে, নিজের অসুস্থতা লুকিয়ে ক্লাস নিতে হয়, কারণ চিকিৎসা ভাতা তো মাত্র সেই পাঁচশো টাকা। এই চিত্র আজ নতুন নয়, বছরের পর বছর ধরে আমরা দেখি সরকার আসে সরকার যায়, কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্য বদলায় না। আগের সরকার বলতো পরের বাজেটে দূর করা হবে, এখন ইন্টারিম সরকারের উপদেষ্টারাও ঠিক একই ধরনের বুলি ওড়াচ্ছেন। শুধু বদলাই বক্তা, বদলাই পোশাক, নীতির নিঃস্বতার জায়গা কোনো পরিবর্তন নেই। আশা করি এই কথার সাথে আপনারা একমত হবেন। একটি সমাজে যদি শিক্ষকের প্রতি ন্যূনতম সম্মান না থাকে, যদি তার জীবনের প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ না হয়, তাহলে সেই সমাজ কোন কোনো গুণগত শিক্ষা আশা করে কি করে? দুই হাজার কোটি টাকার ট্রেনিং কিভাবে কাজে আসবে যদি সেই শিক্ষক নিজেই মানসিক চাপে, আর্থিক সংকটে বা অসুস্থ অসুস্থ অবস্থায় জর্জরিত হয়ে ক্লাসে থাকেন? এই বরাদ্দ যেন শিক্ষক উন্নয়ন নয়, বরং নিয়মিত লুটপাটের উন্নত সংস্করণ বটে। বরাদ্দের ঘূর্ণবাতে পড়ে শিক্ষক যেন এক পরীক্ষাগারে ইঁদুর, যাকে শুধু দৌড়াতেই বলা হয়, খাবারটা ঠিক আসে না। একটি কথায় বারবার বলার সময় এসে গেছে, প্রশিক্ষণ নয়, আগে শিক্ষককে বাঁচান, আগে তার মৌলিক অধিকার নিশ্চিত করুন, তার মাথার ওপর ছাদ, শরীরের চিকিৎসা, সন্তানদের শিক্ষা, এসবের নিশ্চয়তা দান করুন। এসবের নিশ্চয়তা ছাড়া কোনো উন্নয়নের টেকসই হবে না, কোনো ট্রেনিংই কার্যকর হবে না। সুতরাং এই দুই হাজার কোটি টাকার যে ট্রেনিংয়ের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, এটার থেকে আগে বেশি জরুরি শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করা। সরকার সবই বোঝে, বোঝার পরেও কেন জানি সব একই রাস্তা দিয়ে হাঁটে। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এই দুই হাজার কোটি টাকার ট্রেনিংটা অনেক বেশি দরকার এই মুহূর্তে, না শিক্ষকদের বাড়ি ভাড়া ও উৎসব ভাতা সময় উপযোগী করার দরকার। সরকারি সমান না হোক, অন্তত বিশ থেকে তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, যেটা এখন এমপিভুক্ত শিক্ষকদের প্রাণের দাবিতে দাঁড়িয়েছে। কোনটা জরুরি? শিক্ষার শিক্ষকের দক্ষতা উন্নয়ন নাকি শিক্ষকদের জীবন শিক্ষকের জীবন উন্নয়ন? আমি তো মনে করি আগে জীবন, তারপরে দক্ষতা। ধন্যবাদ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।